আসসালামু আলাইকুম, NF Technology B D র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি সিপিইউ নিয়ে আসছি, এটার বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। এটা সেভেন জেনারেশন সিপিইউ, এটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এটাতে আছে একশো দশের Motherboard, আট জিবি র্যাম, একশো বিশ জিবি SSD, ছয়শো চল্লিশ G B hard drive, Core i three seven gen processor. এটা হচ্ছে এটার ইনসাইড, এটা হচ্ছে এটার পিছন সাইড। এখানে আপনি এইচডিএমআই আছে, ইউএসবি থ্রি, ভিজিএ। এই সিপিইউ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে পাবেন নতুন পুরাতন কম্পিউটার, পুরাতন ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ, প্রিন্টার। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়া আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology B D তে। ধন্যবাদ।